হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। আবারও প্রতিদিনের মতো আবার নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন। আশা রাখছি এতে করে একটু হলেও আমার ভিডিও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যেতে পারে। তো আজকে দুপুরে রান্না থেকে ভিডিওটা শুরু করছি। প্রথমে এখানে মুরগির মাংসটা রান্না করে নেব। তাই মুরগি রান্না করার জন্য এখানে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে তারপর মুরগিটাকে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এটা এখানে দুইটা সোনালি মুরগি ছিল বড় বড়। তো দুইটা সোনালি মুরগি সুন্দর করে আমি এখানে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর আগে থেকে কেটে ধুয়ে তো পরিষ্কার করে রেখে দিয়েছিল খালা। তো এতে করে রান্নার ক্ষেত্রে বেশি ঝামেলা মনে হয় নাই। তো কোনো পানি ব্যবহার করিনি, মুরগির থেকে অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এই পানিটার মধ্যে ভালো করে মুরগিটাকে কষিয়ে নিব। যারা আমার ভিডিওর সাথে আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো ঢাকনা মুড়া দিয়ে সুন্দর করে মশলার সাথে ভালো করে কষানোর পর তারপর পরিমাণ মতন পানি দিয়েছি। তো এখানে আলু বা অন্য কিছু অ্যাড করছি না, ভুনা ভুনা করে রান্না করব। তো মুরগির সোনালি মুরগির মধ্যে আলু দিলে খেতে আমাদের কাছে বেশি একটা ভালো লাগে না। দেশি মুরগির মধ্যে আলু দিলে খেতে বেশি ভালো লাগে, এছাড়া অন্য মুরগিতে দিলে বেশি একটা খেতে ভালো লাগে না। সোনালি মুরগি, পোলট্রি মুরগি বলেন যাই বলেন, এতে করে মুরগি মানে মুরগি ভুনা ভুনা করে রান্না করলেই খেতে ভালো লাগে। তারপর মুরগির মাংসটা হয়ে গিয়েছে। তারপরে এখানে হচ্ছে লাল মাছ রান্না করছি। তো আমরা বলি লাল মাছ, তারপর আবার কার্ফু মাছও বলতে পারেন, যে যেটা নামে পরিচিত। তো এখানে মাছ রান্না করার জন্য প্রথমে লবণ আর হলুদ মেখে রেখে দিয়েছিলাম। তারপরে এখন তেলের সাথে হালকা করে ফ্রাই করে নিয়েছি। একদম বেশি কড়া করে ফ্রাই করিনি, বেশি কড়া করে ফ্রাই করলে খেতে ভালো লাগবে না, মশলা ঢুকবে না মাছের মধ্যে। তো আবার একদমও হালকা করিনি, মিডিয়াম ভাবে মাছটা ফ্রাই করে নিয়েছি। তারপর এখন মাছটাকে রান্না করে নেব। মাছ রান্না করার জন্য প্রথমে দিয়েছি সরিষা তেল, তারপর দিয়েছি পেঁয়াজ। আর অফ ক্যামেরা আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে। এর মধ্যে মাছ রান্নাটা মোটামুটি হয়ে আছে। তো এখন ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু এখানে বড় একটা মাথা আছে, হতে একটু সময় লাগবে, মাথাটা না থাকলে হতে বেশি একটা সময় লাগতো না। তো মাছের মাথার মধ্যে একটু মশলাটা ভিজতে সময় লাগে, সেজন্য এর মধ্যে দুপুরে রান্না হয়ে গিয়েছে। তারপরে সন্ধ্যার জন্য এখানে চিকেন ফ্রাই করব, তাই মশলার সাথে ম্যারিনেট করে নিয়েছি। তো এই নর্মাল ফ্রিজে রেখে দিব, তারপর দুপুরের খাবারটা খেয়ে নিব। তাই সব খাবার দাবার একসাথে টেবিলে নিয়ে নিচ্ছি। আর আজকের রান্না দেখে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।